ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহಂ বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাক্ষাৎ শিষ্য স্বামী তুরীয়ানন্দজি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। তাই এই পুণ্য আবির্ভাব তিথির শুরুতেই হরি মহারাজের চরণে, স্বামী তুরীয়ানন্দজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মননে হরি মহারাজের কথাই স্মরণ মনন করব। মূলত হরি মহারাজের জীবনের প্রথম পর্ব এবং শ্রী রামকৃষ্ণদেবের সাথে সাক্ষাৎকারের বিষয়টি আজকের এই সীমিত সময়ের মধ্যে আমরা স্মরণ করব না। আমরা বরঞ্চ স্মরণ করব সেই বেদান্ত বিগ্রহ হরি মহারাজের কথা সংগ্রহ, হরি মহারাজের স্মৃতি, ইডা আনসেল যিনি অসাধারণভাবে সেটি আমাদের কাছে উপহার দিয়েছেন। উনিশশো খ্রিস্টাব্দে স্বামী তুরীয়ানন্দজি আমেরিকায় প্রথম বেদান্ত প্রতিষ্ঠার একমাত্র জীবিত প্রত্যক্ষ দ্রষ্টা হিসাবে ইডা আনসেলকে অনুরোধ করেছিলেন কিছু লেখার জন্য। সেই লেখার ভিত্তিতেই আমরা স্মরণ করব। আমরা জানি প্রত্যেকেই যে ঠাকুরের সাক্ষাৎ শিষ্য স্বামী তুরীয়ানন্দজি একেবারে স্থিত প্রজ্ঞের মতন তার জীবন ছিল। দ্বিতীয়বার দ্বিতীয়বার আমেরিকায় যাওয়ার সময় স্বামীজি একে সঙ্গে নিয়ে যেতে অনুরোধ করেন যাতে আমেরিকায় তার সহকারী হিসাবে কাজ করতে পারেন। প্রথমে স্বামী তুরীয়ানন্দজি ভারত ত্যাগ করে সেখানে যেতে অস্বীকার করেন, কিন্তু শেষে যখন স্বামীজি তাকে মিনতি করে বললেন, হরি ভাই, আমি একা খাটতে খাটতে মরে যাচ্ছি, তুমি কি একটু সাহায্য করবে না? তখন তিনি যেতে রাজি হলেন এবং আঠারোশো নিরানব্বই সালের শেষের দিকে স্বামীজি ক্যালিফোর্নিয়ায় আসেন এবং লস অ্যাঞ্জেলস শহরে বক্তৃতা দেন। কখনো কখনো তিনি মিড ভগিনী ত্রয়ের বাড়িতে থাকতেন এবং এদেরই একজন হচ্ছেন মিসেস এলিস হ্যান্সব্রো। স্বামীজির কাজে সাহায্য করার জন্য তিনি তার সঙ্গে সান ফ্রান্সিসকোতে আসেন এবং এই আলমেডায় হোম অফ ট্রুথে থাকতেন তিনি। সান ফ্রান্সিসকোতে একটা ছোট দল গড়ে উঠেছিল। এরা ওখানে থাকবার জন্য স্বামীজির কাছে প্রার্থনা জানান, কিন্তু স্বামীজি তখন ভারতে ফিরে আসার জন্য অত্যন্ত উদ্গ্রীব। তিনি বলেছিলেন, আমি এমন একজন হিন্দু সন্ন্যাসীকে তোমাদের কাছে পাঠিয়ে দেব যার জীবনটি তোমরা দেখতে পাবে আমার উপদেশগুলোর প্রত্যক্ষ মূর্তি। সত্যি সত্যি হরি মহারাজের জীবন কিন্তু তাই।
স্বামী তুরীয়ানন্দজি সারাটা জীবন স্বামীজির কথা এবং শ্রীরামকৃষ্ণের ওই বেদান্তিক ভাবটিকে বিদেশে এবং এদেশে সর্বত্র তিনি জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। হরি মহারাজের কথাই ছিল আন্তরিকতার ওপর তিনি জোর দিতেন। বলতেন, মন মুখ এক করো, কিন্তু সত্য ও দয়া একসাথে পালন করবে। এবং বারবার বললেন, মিষ্টি কথা বলবে কিন্তু তা যেন মিথ্যে না হয়, সত্য বলবে কিন্তু তা যেন কখনো রূঢ় না হয়। এইরকমভাবে তিনি বিদেশে শিক্ষা দিয়েছেন এবং সর্বদা তিনি যেন সেই শাস্ত্রের ভাবে থাকতেন। আমরা প্রত্যেকেই হরি মহারাজের জীবনের অনেক দিকের কথা জানি, কিন্তু যখন স্বামী হরি তুরীয়ানন্দজি উত্তর কাশীতে দীর্ঘকাল কঠোর তপস্যা করেছিলেন, তখন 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 সেখানকার প্রসিদ্ধ সন্ন্যাসী দেবী গিরিজি তাঁর তপস্যার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে স্বামী তুরীয়ানন্দজি বলতেন, সাধু তেইশ ঘন্টা আমির, এক ঘন্টা ফকির। অর্থাৎ সারাদিনের মধ্যে ঘণ্টাখানেকের জন্য সাধু যখন ভিক্ষা কার্যে রত থাকেন তখন তিনি ফকির, আর বাকি তেইশ ঘন্টা তিনি ঈশ্বর চিন্তা এবং শাস্ত্র অধ্যয়ন আদিতে যখন মগ্ন থাকেন তখন তিনি আমির, অর্থাৎ সম্রাট। আমাদের সত্যি কথাই এইটি আসল যে আমাদের তেইশ ঘন্টা কিন্তু আমরা সংসারের জীবনে সংসার নিয়ে মেতে থাকি, বিষয় বাসনা নিয়ে মেতে থাকি, কিন্তু এই যে সাধু তেইশ ঘন্টা ঈশ্বর চিন্তা নিয়ে থাকে, ওই যে ঠাকুর বলছেন ঈশ্বর চিন্তা, ঈশ্বর চিন্তা, সেই ঈশ্বর চিন্তাটি আসল। এবং হরি মহারাজ মাঝে মাঝে খুব সুন্দর গল্প বলতেন। তিনি একবার গল্প বলেছিলেন যে এক স্থানে দুজন সাধু বাস করতেন, তারা পরস্পরের প্রতি ঈর্ষান্বিত ছিলেন। তো জনৈক শেঠজি একবার সেখানে এসে একজন সাধুর কাছে অপর সাধুর কথা জিজ্ঞাসা করাতে তিনি বললেন, ও তো গৌ হ্যায়। শেঠজি তখন অপর সাধুর কাছে পূর্ব সাধুর কথা জিজ্ঞাসা করাতে তিনি বললেন, ও তো ভৈস হ্যায়। সাধুদের মধ্যে বিদ্বেষ ভাব দেখে শেঠজি মর্মাহত হলেন। তিনি একবার বহু সাধুকে নিমন্ত্রণ করে খাওয়ালেন। অন্যান্য সাধুদের সঙ্গে সেই দুই সাধু এলেন। শেঠজি সকল সাধুর জন্য উত্তম আহার্য পরিবেশন করলেন, কিন্তু ওই দুজনের জন্য খড় বিচালি দিলেন। তখন সাধুদ্বয় যারা এই পরস্পর পরস্পরের প্রতি এরম কথা বলছিল তারা কারণ জিজ্ঞাসা করাতে শেঠজি বললেন, কেন আপনারা তো পরস্পরকে গৌ বা ভৈস বলেছেন। অর্থাৎ বহু সাধুর সম্মুখে সাধুদ্বয়ের এ এক উত্তম শিক্ষা হল।
অর্থাৎ আমরা এই যে পরস্পর পরস্পরের প্রতি দেশ বিদ্বেষ করি, সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ওই দেশ বিদ্বেষ কিন্তু নয়। গুরুদাস মহারাজকে হরি মহারাজ আমেরিকাতে বলেছিলেন, ধর্মজীবন কখনো নিরাপদ মনে করো না, যতদিন দেহ থাকবে ততদিন প্রলোভন আসবেই। অর্থাৎ ধর্মজীবনটা নিরাপদ নয়। সৎ কাজ, সৎ চিন্তা সাধুর সনাতন স্বভাব, এটি আমাদের মনে রাখতে হবে। এবং বারবার বলছেন যতদিন দেহ থাকবে ততদিন এই প্রলোভন আসবে। বলে হরি মহারাজ একটি গল্প বলেছিলেন, বলছেন জনৈক প্রাচীন সাধু গ্রামের ধারে একটা জঙ্গলে বাস করতেন। তিনি ধ্যান, জপ, এই শাস্ত্রপাঠেই সময় কাটাতেন। নিজের কুটির থেকে বেশি দূরে যেতেন না। কম লোকই তার কুটিরে আসত। গ্রামবাসীরা তার কাছে ধর্ম উপদেশ নিতে এসে সাধুকে যে চাল, ডাল, শাক সবজি দিত তাতেই তার আহার চলত। তিনি গভীর জঙ্গলে থাকায় কোনো স্ত্রীলোকও সেদিকে আসতেন না। সেজন্য তিরিশ বছর কোনো নারী তার নয়ন পথে আসেনি। কিন্তু হঠাৎ তিনি একদিন নারী হাতের কঙ্কন অর্থাৎ বালার মধুর ধ্বনি শুনে কর্ণগোচর হল। তিনি অজ্ঞাতসারেই উঠে নারী মুখ দর্শনে করে করতে চললেন। তিনি যে কি করতে যাচ্ছেন সেটা তার ভাবারও সময় হলো না। লোহা যেমন চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, সেরূপ তিনি আকৃষ্ট হলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পর তাঁর বিবেক জাগল। তিনি ভাবলেন, আমি এ কি করতে যাচ্ছি? তিরিশ বছর যা দেখিনি তার দ্বারাই বৃদ্ধ বয়সে প্রলুব্ধ হলাম। রে পদযুগল, আমি তোদের শাস্তি দেবো, এই দেহ কোথাও বহন করতে পারবি না। এই বলে সেখানে বসে পড়লেন। যে কয় বছর তিনি বেঁচেছিলেন ওইখানেই ছিলেন, এক পাও অন্যত্র যাননি। অর্থাৎ সাধনার পথে যেমন দুর্লঙ্ঘ অন্তরায় আছে, তেমনি অদম্য অধ্যাবসায় এবং ইচ্ছা শক্তিও আছে। সেজন্য নিজেও হরি মহারাজ এটি শুধু গল্প বলছেন তা নয়, নিজেও কিন্তু তপস্যাকালে অত্যন্ত কঠোর ছিলেন। মাধুকরী বা ছত্রে প্রাপ্ত ভিক্ষার দ্বারাই তিনি ক্ষুণ্ণিবৃত্তি করতেন। যত্রতত্র শয়ন এবং সামান্য পরিধানেই তিনি সন্তুষ্ট থাকতেন। সংযম ছিল তার স্বভাব সিদ্ধ। তাই হরি মহারাজের কাছে কেউ যখন তপস্যা করতে যেতে চাইত, তখন তিনি একটা গল্প বলতেন। বলতেন, রামচন্দ্র যখন বনবাসে ছিলেন তখন এক স্থানে গিয়ে থাকবার তার ইচ্ছা হলো। তো স্থানের অধিষ্ঠাত্রী দেবতার অনুমতির জন্য তিনি লক্ষ্মণকে পাঠালেন। লক্ষ্মণ খুব দূরে একটা শিব মন্দিরে প্রবেশ করে গিয়ে দেখলেন যে একজন বালক তার স্বীয় লিঙ্গটি ধরে জিভটি কামড়ে নাচছে। এই অদ্ভুত দৃশ্য দেখে বিরক্ত হয়ে এলেন লক্ষ্মণ রামচন্দ্রের কাছে। দৃশ্যটির বর্ণনা করলেন। তখন রাম বললেন, ভাই লক্ষ্মণ, তুমি ঠিক দেখেছ, জিহ্বা এবং উপস্থকে সংযত করে পৃথিবীর যে কোনো স্থানেই থাকতে পারো। অর্থাৎ তপস্যারত সাধুকে হরি মহারাজ জিহ্বা সংযম এবং কাম জয় করতে উপদেশ দিতেন। সংযম প্রসঙ্গে তিনি বলতেন, পৃথিব্যাং জানি ভূতানি জিহ্বস্থ নিমিত্তকম জিহ্বোপস্থ পরিত্যাগে পৃথিব্যাং কিং প্রয়োজনম। অর্থাৎ পৃথিবীর সমস্ত প্রাণী কাম এবং জিহ্বার বশীভূত। কাম জয় করো এবং জিহ্বা সংযম করতে পারলে পৃথিবী বিজিত হয়। অর্থাৎ পৃথিবী জয়ের উপায়টি যেন হরি মহারাজ বারবার বলেছেন। হরি মহারাজকে কেউ কেউ প্রশ্ন করেছিলেন যে রাজা মহারাজ তো বলেছিলেন ক্রিয়াশীল হতে হয়, কি করতে হবে? তখন হরি মহারাজ বলেছিলেন, এখন যা বলছি অর্থাৎ ধ্যান জপ তাই করে যা, পরে তোকে বলে দেব। মহারাজ গম্ভীরভাবে বা গম্ভীর ভাব ধারণ করে বললেন, এক একটা ভাব নিয়ে পড়ে থাকতে হয়, এক একটা ভাবের সাধন করতে হয়। মহারাজ ওই ভাব সাধনকেই ক্রিয়াশীল হওয়ার অর্থ করেছিলেন। আরও যখন ব্যাখ্যা চাইছেন সেই ভক্ত, তখন হরি মহারাজ বলছেন, আমি তখন এক একটা ভাব নিয়ে পড়ে থাকতুম, আমি যন্ত্র তুমি যন্ত্রী, এই ভাবটি কিছুদিন খুব সাধন করেছিলাম। প্রত্যেক কাজে প্রত্যেক চিন্তার মধ্যে সদা জাগ্রত থাকতাম আর লক্ষ্য রাখতাম ঠিক ঠিক ওই ভাবটা সর্বদা আছে কিনা। এইরূপ কিছুদিন গেল, তারপর হয়তো আমি ব্রহ্ম এই ভাবটা নিয়ে কিছুদিন সাধন করলাম। তখন প্রশ্ন এসেছিল হরি মহারাজের কাছে যে ভগবানের আদেশ কিরূপে পাওয়া যায়? তখন হরি মহারাজ বলছেন, একরূপ আদেশ হচ্ছে শ্রী ভগবানকে প্রত্যক্ষ দর্শন করে ও তাঁর সঙ্গে কথাবার্তা কয়ে তিনি যা করতে হবে নিজেই বলে দেন। তবে এ হচ্ছে অনেক পরের কথা। অর্থাৎ জীবনের এই ধারণাটার মধ্যে দিয়ে বলছেন, এবং সেই জন্য মন শুদ্ধতার কথা বারবার আসছে এই অধ্যাত্ম জীবনে। বলছে, প্রেম যদি হয় অবশ্য ভাজন, আছে ক্ষুধা নাহি অন্ন না হয় এমন। অর্থাৎ ভগবানের প্রতি এই ভালোবাসা। এবং হরি মহারাজ এটিও বারবার বলতেন যে বুড়ো বয়সে কাম হলে ভারী বিপদ। কেউ একজন বলেছিল বুড়ো বয়সে নাকি ওসব বেশি হয়, ইচ্ছা আছে অথচ ইন্দ্রিয় বৃত্তিগুলো শিথিল, সে ভারী বিপদ। সেজন্য তুলসীদাস এবং বিল্বমঙ্গলের কথা এসেছে। তুলসীদাস বড় স্ত্রৈণ ছিল, স্ত্রী বাপের বাড়ি যাচ্ছে না, তুলসীদাস তার পেছন পেছনে যাচ্ছেন। স্ত্রী বিরক্ত হয়ে তখন বলছেন, এর এক তিলও যদি ভগবানে দিতে পারতে তবে তাকে লাভ করতে পারতে। অমনি সঙ্গে সঙ্গে তুলসীদাসের বিবেক এসে গেল। সেজন্য হরি মহারাজ বারবার বলতেন, ঠাকুর বলেছিলেন মা কাম যদি হয় গলায় ছুরি দেব।
এই এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ ভগবানের কাছে এই জয়টি রাখতে হবে। সেজন্য হরি মহারাজ খুব সতর্ক থাকতেন, বলতেন রসনা এবং কামকে জয় করলেই সব গোল মিটে গেল। মহাপ্রভু যখন সন্ন্যাস নিতে কেশব ভারতীর কাছে গেলেন, তখন কেশব ভারতী তাকে দেখেই বললেন, তোমার এই উদ্দাম যৌবন এবং অতুলনীয় রূপ, তোমাকে কে সন্ন্যাস দেবে? তখন মহাপ্রভু বললেন, আপনারা তো অধিকারী দেখে সন্ন্যাস দিয়ে থাকেন, আমি যদি অধিকারী হই তবে আমাকে সন্ন্যাস দিতেই হবে। আপনি পরীক্ষা করে দেখুন আমি অধিকারী কিনা। কেশব ভারতী মহাপ্রভুকে বললেন, তোমার জিভটা দেখি। মহাপ্রভু জিভটা বার করতে তিনি খানিকটা চিনি তার সামনে জিভে দিলেন। যেমন চিনি তেমন রইল, একটু ভিজল না। ফুঁ দিতেই সব চিনি জিভ থেকে উড়ে পড়ে গেল। তখন তার আর অন্য পরীক্ষার দরকার হলো না। সেই জন্য বলছি, একটা ইন্দ্রিয় যদি অসংযত থাকে তাহলে সমস্ত তপস্যা আয়াস সব পণ্ড হয়ে যাবে। যেমন কলসিতে একটা ফুটো থাকলে সব জল তা দিয়ে বেরিয়ে যায়। ঠাকুরের গল্প আছে, ঘোগ দিয়ে সব জল বেরিয়ে যায়, এক ফোঁটা জলও খেতে যায় না। তেমনি জিহ্বা জয় হলেই কামও জিত হয়। ইন্দ্রিয় সংযম না হলে কিছুই যে হবার জো নেই। এটি বারবার হরি মহারাজ বারবার বলছেন। সেজন্য তার সাথে যে কথোপকথন, হরি মহারাজের কথাই ছিল জীবন মুক্তি সুখপ্রাপ্তি। অর্থাৎ এই জীবনেই এই জীবনেই তাকে লাভ করতে হবে, এই ভাবটি দৃঢ়ভাবে রাখতে হবে এবং তার জন্য যেটি দরকার। হুম সেই জন্য বারবার আমরা এই মহাপুরুষদের যে জীবনটা যখনই দেখি তখনই আমাদের কাছে একটা দৃষ্টান্ত এসে যায়, এবং সেই দৃষ্টান্তটা এমনই যে আমাদের মনে শান্তি দেয়। স্বামী বাসুদেবানন্দজি একদিন হরি মহারাজকে গোপনে জিজ্ঞাসা করেছিলেন, শান্তির উপায় কি? তখন হরি মহারাজ উত্তর দিয়েছিলেন, বৈরাগ্যমেবা ভয়ম, এটি জপ করো, এতেই শান্তি। কোনো কাম্যবস্তু পাওয়ার চেষ্টা করো না, যদি ভালো জিনিস আপনি আসে ভালো, যদি চলে যায় তাহলে বলবে বৈরাগ্যমেবা ভয়ম। অর্থাৎ এই যে অভ্যাস, শান্তির অভ্যাস, সেজন্য আমাদের এটি বারবার মনে রাখতে হবে যে আমরা এই বৈরাগ্য সাধনে আমাদের যে মুক্তি, সেটি আমরা তো ভয় থেকে ভগবানকে সাধনা করি সেটা নয়, কোনো কিছুর প্রত্যাশা না রাখা। কেননা আমাদের মনে রাখতে হবে যে আত্মাতে কোনো পরিবর্তন হয়নি, প্রকৃতিতেই যা কিছু গোল হয়েছে, আত্মা কিন্তু সেই চিদানন্দ রূপহম শিবহম শিবহম।
এবং হরি মহারাজকে যখন প্রশ্ন করা হয়েছিল যে ইন্দ্রিয়ের মোড় ফেরানো যায় কি করে, উত্তরে প্রথমে বললেন আমি কি জানি। তারপর একটু চুপ করে রইলেন, রেখে তিনটে গান গাইলেন। নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, সে দুর্গা নাম ভুলো না, কেন মন ভলো শ্রী দুর্গা বলো। বলছেন কখনো কখনো কথাবার্তা বন্ধ করে খুব তার জপ করতে পারো। দেখো কিছু না থাকলে কিছু জমে না, যে দিন আনে দিন খায় সে কিছু জমাতে পারে না, কিন্তু একবার খেটে খুটে কিছু জমালে তারপর হু হু করে বাড়তে থাকে। কিন্তু এই জপ ধ্যানেই তো আমাদের সমস্যা হয়, মনে অন্য চিন্তা আসে। হরি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল যে মনে অন্য চিন্তা আসে কি করে তাড়ানো যায়? হরি মহারাজ উত্তর দিচ্ছেন, যতই তার চিন্তা করবে ততই অন্য চিন্তা চলে যাবে। মনের উপর বড় বড় অক্ষরে লিখে দাও নো অ্যাডমিশন, প্রবেশ নিষেধ। তারপর এমন একটা সময় আসবে যখন বলতে পারবে কাম ওয়ান অ্যান্ড অল, সকলে এসো। আমি ঘরের দুয়ার খুলে রাখি বলেই তো লোক আসে, নতুবা বন্ধ রাখলে লোক কি করে আসবে? মনে কেন অন্য চিন্তা আসতে দেবে? তুমি দাও বলেই তো আসে, অর্থাৎ আমরাই আসতে চাই। সেজন্য আমাদের বোঝা আমাদেরই এটা নাপতে হবে, আমাদেরকে এইভাবেই এগোতে হবে। এবং হরি মহারাজের কথা সংগ্রহের মধ্যে খুব সুন্দর রয়েছে যে ঠাকুর বলতেন সংসারটা খালি কামের ব্যাপার, সংসার থেকে চলে আসা চারটিখানা কথা নাকি, কটা লোক আছে যারা স্ত্রী সঙ্গ করেনি। ঠাকুর তখন উত্তেজিত হয়ে বলছেন, কি বলছো, মাই কটাকে বাঁচিয়ে রেখেছেন তাই বেঁচে আছি। তাই সংসারকে বলতেন ঠাকুর কূপ, এতে পড়লে আর উঠবার জো নেই। চৈতন্যদেব রঘুনাথকে আলিঙ্গন করে বলেছিলেন, তুমি সংসার কূপ থেকে বেঁচে গেলে। সেই সংসার কূপ থেকে বাঁচার উপায়টা কি? না, হরি মহারাজ বলছেন যে স্বামীজি বলতেন মনটাকে একবারে কাদার মতন করতে হবে। কাদা যেমন যেখানে মারবে সেখানেই থেকে যাবে, মনটা তেমনি যে বিষয় দেবে সে বিষয় লেগে থাকবে, উঠবার কি জো আছে? এইভাবে আমাদেরকে তিনি বারবার যেন এই শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পথে সমন্বয়ের আদর্শটির কথা বারবার ব্যক্ত করেছেন। এবং আশ্রম চালানোর জন্য হরি মহারাজ বলতেন অতিরিক্ত কঠোর হলে চলে না, ক্ষমা করতে হয়।
বলতেন, স্বাধীনতা না দিলে উন্নতি হতে পারে না। একবার একটি শিক্ষিত যুবক রামকৃষ্ণ মঠের কোনো কেন্দ্রে গিয়ে কিছুদিন ছিল। তার ইচ্ছা ছিল যে সে সংসার ত্যাগ করে ভগবান এবং দেশের কাজের জন্য জীবন উৎসর্গ করবে, কিন্তু অত কিছুদিন পরেই শারীরিক অসুস্থতা ইত্যাদি কারণে তাকে চলে যেতে হলো। যে আশ্রমে ছেলেটি ছিল তার অধ্যক্ষকে হরি মহারাজ বলেছিলেন, ছেলেটা চলে গেল, তোমরা তাকে রাখতে পারলে না, একটু স্নেহ দিতে হয়। নতুন ছেলেদের সঙ্গে খুব ভালোবাসা এবং সহানুভূতি সহানুভূতিপূর্ণ ব্যবহার করতে হয়, তাহলে সে কখনো ছেলে চলে যেতে পারবে না। আসলটি হচ্ছে সংঘ জীবনে, সংসার জীবনে, সেটি হচ্ছে ভালোবাসা। সেই জন্য হরি মহারাজও ভালোবাসা দিয়েই শান্তি আশ্রমের সদস্যদের বেঁধে রেখেছিলেন। গভীর ভালোবাসায় তাদের বলতেন, এখানে আসবার কারণ যাই হোক না কেন, পালাবার কোনো উপায় এখন আর তোমাদের নেই। গোকড়ো সাপে তোমাদের দংশন করেছে, মৃত্যু সুনিশ্চিত। তোমরা সকলেই প্রেমের গ্রন্থিতে আমার সঙ্গে আবদ্ধ। সেজন্য এই ভালোবাসা, দরিদ্রদের প্রতি স্বামীজির যেমন ভালোবাসা ছিল, তেমনি হরি মহারাজেরও সেই ভালোবাসা ছিল। তিনি কাশীতে থাকাকালীন একবার কেউ এসে বলেছিলেন যে বেলুড় মঠের পণ্ডিত মশাই বলেছেন স্বামীজি সাধুদের জন্য যে কর্মধারা প্রবর্তন করেছেন শাস্ত্রে তার সমর্থন নেই। সঙ্গে সঙ্গে তর্জনী তুলে হরি মহারাজ বলেছিলেন, মঠের পণ্ডিত মশাইকে বলবে, যেদিন থেকে স্বামীজিও কথা বলেছেন সেদিন থেকে নতুন শাস্ত্র তৈরি হয়ে গেছে। সেই জন্য হরি মহারাজের সমগ্র জীবনটিই ছিল তপস্যাময়। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, কাজকর্ম, আশ্রম পরিচালনা এসবের অবকাশ তাঁর ছিল না। উচ্চ আধ্যাত্মিক তত্ত্বে প্রতিষ্ঠিত থেকে সকলের সঙ্গে সেইভাবে ব্যবহার এবং তীব্র আধ্যাত্মিক অনুভূতিকে অন্যদের মধ্যে সঞ্চারিত করা আজীবন তিনি এই করেছেন। ঠাকুরের এক একজন সন্তান তার এক একটি ভাবকে তাদের জীবনে পরিস্ফুট করে গিয়েছেন। তাদের মধ্যে হরি মহারাজ ত্যাগ এবং তপস্যার জীবনটি যেন দেখাতে এসেছিলেন। আমরা আজকে এই জ্ঞানী তপস্বী হরি মহারাজের প্রতি শ্রদ্ধা জানাই। স্বামীজির সেই কথা দিয়ে শেষ করব। স্বামীজি তাকে বলেছিলেন, হরি ভাই, এবারে একটা নতুন পথ করে দিয়ে গেলাম। এতদিন লোকে জানত ধ্যান, জপ, বিচার প্রভৃতির দ্বারাই মুক্তি হয়। এবারে এখানকার ছেলে মেয়েরা আর কাজ করে জীবন মুক্ত হয়ে যাবে। সেই জন্য হরি মহারাজের জীবনেও পরবর্তীকালে সেটি পাওয়া যায়। প্রভু মহারাজ শুনেছিলেন যে হরি মহারাজ বলছেন, স্বামীজির এই কাজ যে করবে সেই মুক্ত হয়ে যাবে। অর্থাৎ কর্মরূপ সেবাও ধ্যান জপের মতন লক্ষ্যে পৌঁছে দেবে। আমাদের আজকের এই পবিত্র দিনে আমরা যেন সেই লক্ষ্যেই পৌঁছে যাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, Pranaram, Pranaram.
প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।